মর্যাদার সংখ্যা যে এত বেশি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আমানা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া আকামাস সালাহ ওয়া সামা রমাদান কানা হাক্কান আলাল্লাহি আন ইউদখিলাহুল জান্নাহ। যে ব্যক্তি আল্লাহর প্রতি ঈমান আনয়ন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করবে এবং সালাত আদায় করবে, সিয়াম পালন করবে, আল্লাহ তাআলার উপর আবশ্যক এই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করানো। সাহাবাগণ অনেক খুশি হলেন। তখন সাহাবাগণ বললেন, আফালা নুবাশশিরুন নাস, হে আল্লাহ রাসূল, আমরা কি মানুষদেরকে এই শুভ সংবাদটা জানিয়ে দেব না যে ঈমান আনয়ন করলে, সালাত আদায় করলে, সিয়াম পালন করলে সেই ব্যক্তি জান্নাতি? এত বড় একটা শুভ সংবাদ আমরা কি মানুষদেরকে জানিয়ে দেব না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না, মানুষদেরকে জানিয়ে দিও না, কেননা জেনে রেখো, ইন্না ফিল জান্নাতি মিআতা দারাজা আ'আদ্দাহাল্লাহু আযজা ওয়া জাল্লা লিল মুজাহিদিনা ফি সাবিলিল্লাহ। জেনে রেখো, জান্নাতে একশোটি স্তর রয়েছে, মার্তাবা রয়েছে। সেই মার্তাবাগুলি আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন আল্লাহর রাস্তায় জিহাদকারীদের জন্য। সেই মার্তাবাগুলি জিহাদকারীরা তারা অর্জন করতে পারবে। মা বাইনাদ দারাজাতাইনি কামা বাইনাস সামাই ওয়াল আরদ, এবং এক স্তর থেকে আরেক স্তরের, এক মর্যাদার স্টেপ থেকে আরেক স্টেপ পর্যন্ত যেই দূরত্ব, সেটা হলো আসমান জমিন সমান। তাহলে আসমান জমিন সমান এক একটা স্তর, এইভাবে একশোটা স্টেপ আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন, এত উঁচু স্টেপ আল্লাহর রাস্তায় জিহাদকারীদের জন্য। সুতরাং প্রথম অংশে মনে হচ্ছিল যে যে সাধারণ আমল করলেই জান্নাতি, কিন্তু জান্নাতি হলেও জান্নাতীদের মাঝে বিশাল ব্যবধান থাকবে, আর সেই ব্যবধানটা হবে আল্লাহর রাস্তায় জিহাদকারীদের, আর তাদের মর্যাদা হবে একশো ধাপ এগিয়ে।